আসসালামু আলাইকুম। নতুন ভোটার হয়ে জাতীয় পরিচয়পত্র অথবা এরকম স্মার্ট কার্ডের জন্য ছবি তোলা শেষ হয়েছে। এবার ছবি তোলার পর আপনাকে একটি স্লিপ নাম্বার অথবা ফর্ম নাম্বার দিয়েছে। এবার এই ফর্ম নাম্বার দিয়ে অনলাইন থেকে আপনি জানতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি কবে আপনি হাতে পাবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার উপকার হতে পারে। এর জন্য প্রথমেই আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এবার এখানে সার্চ করব সার্ভিসেস NIDW card status, তাহলে অনেকগুলো সাইট চলে আসবে। এখান থেকে যে কোনো একটি সাইটে ক্লিক করব। আমাদের মূলত এই সাইটে প্রবেশ করতে হবে, services.nidw.gov.bd, NID publisher, NID card status, এখানে ক্লিক করব। তাহলে প্রথমে দেখেন কার্ড স্ট্যাটাস চেক করা যাবে। এখানে ফর্ম নাম্বার দিব, তারপর সঠিক জন্ম তারিখ এবং এই বক্সের ক্যাপচারটি পূরণ করে সাবমিটে ক্লিক করব। এবং ক্লিক করার সাথে সাথে দেখেন কার্ড স্ট্যাটাস চলে আসছে, আমার কার্ডটি কমপ্লিট হয়েছে। কন্ট্রাক্ট অ্যাড্রেস, আমার যে উপজেলার ইসি অর্থাৎ ইলেকশন কমিশন, মানে উপজেলার যে নির্বাচন অফিস আছে সেইখান থেকে কার্ডটি সংগ্রহ করতে পারবো।